রাজধানীর কদমতলী এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় একটি হ্যান্ড সাউন্ড গ্রেনেড উদ্ধার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কদমতলী থানা পুলিশ। শনিবার ১ জানুয়ারি ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মুহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছে। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার ১০ জানুয়ারি রাতে কদমতলী থানার শ্যামপুর মডেল কলেজ রোডে একটি পরিত্যক্ত তারকাটা ফ্যাক্টরির পাশে খালি জায়গা থেকে গ্রেনেডটি উদ্ধার করা হয়। গ্রেনেডের গায়ে ইংরেজিতে AKSAV Flash bang diversionary device লেখা রয়েছে। সাউন্ড গ্রেনেড মূলত কৌতুকপূর্ণ শব্দ তৈরিতে ব্যবহৃত হয় এবং এটি প্রশিক্ষণ বা জননিরাপত্তা বাহিনীর কৌশলগত অভিযানে ব্যবহার করা হতে পারে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে এটি কিভাবে সেখানে এলো এবং এর পেছনে কোনো ধরনের ষড়যন্ত্র রয়েছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। এ ঘটনায় কদমতলী থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই নোটিফিকেশন পান।